ওই জেল মাছ, জেল মাছ, চ্যাং মাছ, চাকি মাছ, বড় বড় পাঙাশ, ট্যাংরা মাছ, বরিশালে ইলিশ মাছ, যারা নেবেন তারা নগরবাথান হাটে আসেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, ষোলোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আঠাশে জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। পৌষ মাসের শীতের কারণে মাছের আমদানি কিছুটা কম, বাজারে ক্রেতার সংখ্যাও অনেকটাই কম। দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পারলেন নগরবাথান বাজারের কিছু মাছ ক্রয় বিক্রয়ের দৃশ্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম কাকা, এই যে পাশে সাতক্ষীরা তেলাপিয়া বড় সাইজ এগুলো কত করে পাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম। ওগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। আরে মাঝারি সাইজের এটা একশো টাকা কেজি।
এটা একশো টাকা।
ছোট সাইজের এটা কত পাচ্ছ?
এটা একবারে ষাট টাকা।
ষাট টাকা কেজি একবারে সাতক্ষীরার তেলাপিয়া। ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, কাতলা মাছগুলো কত করে পাচ্ছেন?
কাতল মাছ এই যে ছয়শো সাতশো গ্রাম করে ওজন, দেড়শো টাকা কেজি, সাতশো গ্রাম আটশো গ্রাম ওজন।
দেড়শো টাকা কেজি, ছয় সাতশো গ্রাম ওজন। এই পাশে সিলভার গুলো একশো টাকা কেজি, দুই টাকা কেজি।
সিলভার একশো টাকা কেজি, দুটোই কেজি।
মির্গে মাছ কত করে পাচ্ছেন?
মৃগেল মাছ আপনার সাতশো আটশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি।
সাতশো আটশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি। আরে বড় সাইজের জাপানি পুঁটি,
জাপানি পুঁটি বাটা একশো আশি টাকা কেজি।
জাপানি পুঁটি আর বাটা একশো আশি টাকা কেজি। সিলভার গুলো কত করে পাচ্ছেন?
সিলভার আপনার দুই কেজি সাইজ একশো আশি টাকা কেজি।
দুই কেজি সাইজ একশো আশি টাকা কেজি সিলভার মাছ। ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে পাশে জিএল মাছ এগুলো কত করে পাচ্ছেন?
জেল মাছ ভাই যে বড়গুলো বাসট করছে এগুলো তিনশো কুড়ি টাকা, পাইকারিদের জন্য ব্যস্ত ডাইরেক্ট তিনশো বিশ টাকা না তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর এই যে পাশে পাঙাশ রয়েছে এগুলো কত পাচ্ছেন?
বাংলাদেশ এগুলো বেশি দেড়শো টাকা, প্রচারে দশ টাকা মাইনাস, একশো চল্লিশ টাকা।
তাহলে হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক ভাই?
পাঁচের ওজন আছে দুই কেজি, পৌনে দুই কেজি, এক কেজি আটশো।
দুই কেজি পৌনে দুই কেজি। আর এই যে পাশে চ্যাং রয়েছে এগুলো কত পাচ্ছেন?
ট্যাং দুইশো কুড়ি টাকা বেশি, প্রচারের জন্য এখানে বিশ টাকা কম হবে, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এ পাশে কুলফি ট্যাংরা আছে, এটা কত পাচ্ছেন?
ওগুলো একশো ষাট টাকা কেজি, প্রচারের জন্য দশ মাইনাস, দেড়শো টাকা কেজি।
একশো, তাহলে দেড়শো টাকা কেজি। এ পাশে যে মায়া মাছ আছে এটা কত পাচ্ছেন?
মায়া ওগুলো তিরিশ টাকা পোয়া, একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি মায়া মাছ, নগরবাথান বাজার।
নগরবাজার বাজারে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছ আজকে?
ও আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর এই সাগরের মায়া
ও আপনার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। সাগরের মায়ের দাম অনেকটা কমেছে। আর এই যে পাশে ইলশে গুড়ি আছে এগুলো কত পাচ্ছ?
ইলশে গুড়ি একশো ষাট টাকা।
ইলশে গুড়ি একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছে ভাই।
যে কাতলা মাছগুলো কত করে পাচ্ছেন আজকে?
এগুলো দুইশো দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ওজন আছে এক কেজি চারশো তিনশো।
এক কেজি চারশো তিনশো ওজন, দুইশো টাকা কেজি। এবারে গিলাস কাপ কত করে পাচ্ছেন?
গ্লাস কাপড় একই দর দুইশো।
দুইশো টাকা কেজি। আর এগুলো মির্গে না পোনা ভাই? এটা মির্গে রুই, এগুলো কত করে পাচ্ছেন?
ওই যে মির্গো আছে, রুইও আছে, ওগুলো দুইশো বিশ,
দুইশো বিশ টাকা কেজি। এপাশে জাপানি পুঁটি আছে অনেক বড় সাইজের, এগুলো কত করে পাচ্ছেন?
ওগুলো দুইশো বিশ টাকা কেজি।
এগুলো দুইশো বিশ টাকা কেজি। আর এই বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি।
সিলভার গুলো কত করে পাচ্ছেন?
সিলভারটা একশো আশি,
সিলভার একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক ভাই?
দুই কেজি প্রায়।
দুই কেজি ওজন, একশো আশি টাকা কেজি সিলভার। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
পাশে রুই মাছ কত করে পাচ্ছেন আজকে?
রুই মাছ এটা দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ওজন আছে সাতশো আটশো।
সাতশো আটশো গ্রাম। আর এই জাপানি পুঁটিগুলো কত পাচ্ছেন?
জাপানি পুঁটিগুলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। এবারে সিলভার আছে, এগুলো কত করে পাচ্ছেন?
সিলভার করে দেড়শো টাকা কেজি,
সিলভার দেড়শো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুক?
ওজন আছে এক কেজি চারশো পাঁচশো।
এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন আছেন ভাই?
হ্যাঁ ভালো।
এই যে জিএল বড় সাইজ, এটা কত করে পাচ্ছেন?
বড়টা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই চ্যাং মাছ এটা দুইশো ষাট টাকা কেজি।
চ্যাং দুইশো ষাট,
জিএল ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
ছোটটা আড়াইশো টাকা কেজি।
ছোটটা আড়াইশো টাকা কেজি জিএল মাছ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
ইলিশ চারশো পঞ্চাশ টাকা বেশি,
চারশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি ভাই?
পাঁচ টাকা কেজি।
পাঁচটাই কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি। আর রুই মাছ কত করে পাচ্ছেন?
রুই দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই রুইর?
ওই এক কেজি।
এক কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি,
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। সিলভার গুলো কত করে পাচ্ছেন?
সিলভার দুইশো টাকা,
দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক?
দুই কেজি।
দুই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর এই পাঙাশ মাছগুলো কত পাচ্ছেন?
পাঙাশ একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক ভাই?
দুই কেজি আড়াই কেজি, একশো ষাট টাকা।
দুই কেজি আড়াই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভাই ভালো আছে।
তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া একশো চল্লিশ দেড়শো,
একশো চল্লিশ দেড়শো টাকা কেজি। আর সিলভার গুলো?
সিলভার একশো কুড়ি,
সিলভার একশো কুড়ি। ভাই সিলভার ওজন আছে কতটুক?
সাত আটশো করে ওজন।
সাত আটশো গ্রাম ওজন, একশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ ভাই ভালো।
ভাই কাতলা মাছ কত করে পাচ্ছেন আজকে?
কাতলা বেচতে একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর এই মিনার কাপ?
নিলে একশো আশি বেচতে হবে।
মিনারও একশো আশি টাকা কেজি। সিলভার ছোট সাইজ এগুলো কত করে পাচ্ছেন?
ওগুলো একশো বিশ টাকা বেচতে।
একশো বিশ টাকা কেজি। আর তেলাপিয়া জাপানি পুঁটি বাটা একসাথে একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ এগুলো একশো ষাট টাকা কেজি বড় তেলাপিয়া,
আর বাটা কত করে পাচ্ছেন শুধু?
বাটা দেড়শো টাকা কেজি,
বাটা দেড়শো টাকা কেজি। আর সিলভার এ পাশে রেটে?
ও আশি টাকা কেজি।
সিলভার এ পাশে এটা আশি টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত করে পাচ্ছেন আজকে?
একশো টাকা ভাই।
একশো টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তাহলে একশো চল্লিশ,
তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি। রুই মির্গে না রুই শুধু একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি ভাই,
ওজন আছে কতটুকু ভাই?
সাতশো আটশো।
সাতশো আটশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি।